আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজের অনেক ফ্রেন্ড, অনেক ফলোয়ার, অনেকেই রিকোয়েস্ট ছিল যে সিলেটের ছয় লাইনের রাস্তা দেখানোর জন্য। আপনারা দেখতেছেন সিলেটের ছয় লাইনের রাস্তা। ছয় লাইনের রাস্তাটি বানানোর প্রস্তুতির কাজ চলতেছে। আপনারা দেখতেছেন এই বিশাল হাইওয়ে রোড, অনেক সুন্দর ছয় লাইনের রাস্তা বানানোর জন্য প্রস্তুত করা প্রস্তুত করার জন্য তৈরি করা প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতেছেন আমার ফ্রেন্ড ফলোয়ার যারাই আমার পেজের সাথে যুক্ত আছেন, অনেকেরই রিকোয়েস্ট ছিল এই ছয় লাইনের রাস্তা দেখানোর জন্য। আপনারা দেখতেছেন রাস্তার দুপাশে ছয় লাইনের রাস্তার জন্য প্রস্তুত করা হচ্ছে। কিছুদিনের ভিতরেই আপনারা দেখতে পারবেন সিলেটের ছয় লাইনের রাস্তা রেডি করা হয়েছে, তৈরি করা হচ্ছে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর যারা আমার পেজের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেননি ফলো করে নিবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।